একটু ওয়েট করো, এই বিশ্বকর্মা পুজোটা হোক, তারপর বাড়ির সবাইকে আমি ডিভোর্সের ব্যাপারটা জানাবো। পেপারগুলো রেডি আছে, তুমিও রেডি থাকো।
তুমিও রেডি থেকো, হ্যাঁ? এত সহজে আমাকে তোমার ঘাড় থেকে নামাতে পারবে না।
অসম্ভব, এটা আমাকে যেভাবেই হোক আটকাতে হবে। মোহনার জন্য আমার জীবনে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু ঋদ্ধিদের জীবনে আমি কোনো ক্ষতি হতে দেব না।
আমার তো এখানেই থাকার কথা, তা তুই এখানে কি করছিস বলতো?
না না, আসলে আমার একটা কাজে আমি পাশে এসেছিলাম, ভাবলাম তোর সাথে একবার দেখা করে যাই। তুই তো কালকে রাত্রে বাড়িও ফিরিসনি, আজকাল দেখা হয় না, ভাবলাম ওই জন্যে মাও টেনশন করছিল।
আরে আমার দাদাটা রে, আমি তো কাল সারা রাত হসপিটালেই ছিলাম, তারপর আজকে সকালে ওটি ছিল। আমারও না আর ভাল লাগছে না এই ডাবল শিফটে কাজ করতে, দিন রাত এক করে কাজ করতে হচ্ছে। তবে আমি তো মাকে বলে দিয়েছিলাম যে কাল রাতে আমি ফিরতে পারবো না, তুই তাও হঠাৎ আজকে এলি?
ম্যাম প্রায় প্রতিদিনই হসপিটালে আসেন,
ঠিক আছে, thank you.
আর এখন ওনার পরপর ডে নাইট শিফটে ডিউটি চলছে।
ঠিক আছে, thank you.
Okay ma'am, আসছি।
তুই আমাকে সন্দেহ করছিস, আমাকে সন্দেহ করছিস বলে তুই আমার হসপিটালে পর্যন্ত চলে এসেছিস আমার খোঁজ নিতে, আমার পেছনে গোয়েন্দাগিরি করতে। একটু ভরসা করিস না না আমাকে? অবশ্য ভরসা করবি বা কি করে, দোষ তো আমারই। যা ভুল করেছি আগে তাতে তো আমাকে আর ভরসা করা যায় না, তাই না? আমাকে কি করে বিশ্বাস করবি তুই? আমারই ভুল, আমার তো এটাই প্রাপ্য, আমারই দোষ। তাই জন্য আমার দাদা আমার পিছনে গোয়েন্দাগিরি চালায়, আমাকে বিশ্বাসই করে না, আমারই দোষ।
আমার ভুল হয়েছে মোহনা, আসলে আমি আর মা সবসময় তোকে নিয়ে টেনশন করি। আমার তোকে ভরসা করা উচিত ছিল, তোকে ভরসা না করে আমি ভুল করেছি। আসলে তুই তো জানিস তোকে নিয়ে আমি আর মা সবসময় টেনশনে থাকি। আমায় ক্ষমা করে দিস পারলে, সরি। আর যদি পারিস আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরিস, রাতে দেখা হচ্ছে। এলাম।
বেচারা দাদা, আমি যে জানি রে দাদা, তুই আমার চোখের জল একদম সহ্য করতে পারিস না, কিন্তু তুই আমাকে একদম ঠিক চিনেছিস দাদা। আমি না আসলে কিছুই ভুলে যাইনি, বরং সব কিছু আরো বেশি করে মনে রাখছি। যে ফ্ল্যাটে আমি হাসপাতালের থেকেও বেশি ডিউটি করি সেটা এই হসপিটালের পাশেই, তাই আমার ইনফর্মার খবর দিতেই আমার এখানে চলে আসতে বেশিক্ষণ সময় লাগেনি। আর আমি তোকে চিনি দাদা, আমি জানতাম তুই আমার পেছনে গোয়েন্দাগিরি করবি।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।